সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সংকটপূর্ণ অবস্থা, যে কোনো সময়ে যে কোনো কিছু হতে পারে। এই পরিস্থিতিতে তিনি মাকে দেখতে আসবেন, এটি তো গুরুত্বপূর্ণ, নির্বাচন তো পরে।
না, এতকাল তো তিনি আসেননি এবং তার মার শারীরিক অবস্থার অবনতি ঘটলে নিশ্চিত তিনি আসবেন, সেটা ঘটনা। মনে হয় কি যে
আলাপ রয়েছে, আপনারা নাকি আসতে দিচ্ছেন না, আপনারা নাকি গ্রিন সিগন্যাল দিচ্ছেন না ওদিক থেকে।
<laughs> না, লন্ডন থেকে একটা হিথ্রো এ টিকিট কেটে হিথ্রো এয়ারপোর্টে আসবেন এবং সেখান থেকে সরাসরি ঢাকায় আসবেন। তাতে ভারত সরকার কি টিকিটটা আটকে দেবে ওনার কেনার জন্য?
জনাব লাহিড়ী, নির্বাচনের তফসিল ঘোষণা হলে লন্ডন থেকে তারেক রহমান সাহেব বাংলাদেশে যাবেন, এটি তো আমরা বুঝতেই পারছি। কিন্তু নির্বাচনের আগে তো ওনার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সংকটপূর্ণ অবস্থা, উনি এভারকেয়ার হাসপাতালে আছেন, প্রধান উপদেষ্টা দেখতে গেছেন, তিন বাহিনীর প্রধানরা দেখতে গেছেন, সেখানে এসএসএফ নিরাপত্তা দেয়া হয়েছে, হেলিকপ্টার উঠানামা করছে, যে কোনো সময়ে যে কোনো কিছু হতে পারে।
ঠিক।
এই পরিস্থিতিতে তিনি মাকে দেখতে আসবেন, এটি তো গুরুত্বপূর্ণ, নির্বাচন তো পরে।
না, আমার মনে হয় যেটা সেটা হচ্ছে তিনি তো এতকাল এত না, এতকাল তো তিনি আসেননি এবং তার মার শারীরিক অবস্থার অবনতি ঘটলে নিশ্চিত তিনি আসবেন, সেটা ঘটনা।
কেন যাচ্ছেন না, আপনার কাছে কি মনে হয়?
কিন্তু আমার মনে হয় কি যে
এখন আলাপ আলাপ রয়েছে, আপনারা নাকি আসতে দিচ্ছেন না, আপনারা নাকি গ্রিন সিগন্যাল দিচ্ছেন না ওদিক থেকে।
<laughs> না, তো উনি তো একটা লন্ডন থেকে না, না, লন্ডন থেকে একটা হিথ্রো এ টিকিট কেটে হিথ্রো এয়ারপোর্টে আসবেন এবং সেখান থেকে সরাসরি ঢাকায় আসবেন।
আপনি একটু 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 খুলে টুলে বলেন, একটু খুলে বলেন।
তাতে ভারত সরকার কি টিকিটটা আটকে দেবে ওনার কেনার জন্য? এটা তো আমি জানি না। এটা বলা হয়ে থাকে সেটা ঠিক আছে। গুরুত্ব দিচ্ছি না সে কথায়।
না কেন আপনাদেরকে দোষ দেয় কেন ওইদিকে?
কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে তিন সেনাবাহিনীর প্রতিরক্ষা বাহিনীর প্রধান দেখা করলেন। আজকে মোহাম্মদ ইউনূসও দেখা করেছেন। তার পক্ষ থেকে একটা আমি একটা বিবৃতি আশা করছিলাম। তিনি কেমন দেখলেন খালেদা জিয়াকে। সুতরাং সেটা তিনি কি তারা কেউই কিছু কিন্তু বললেন না। এখনো বলেননি। আমি জানি না, আমি বাংলাদেশের সব লেটেস্ট খবর আমি দেখিনি। তাদের দেখার পর তারা কি বলেছেন, কারণ আমি যেটা শুনেছিলাম যে নানা রকম যে গুজব ইত্যাদি রটছিল সেটা হয়তো নিরসনের জন্যেই প্রধান উপদেষ্টা গিয়েছিলেন। তো তিনি এসে সাধারণত আমরা যেখানে জানি ভারতেও এরকম যদি কেউ প্রধান কোনো নেতা অসুস্থ হন, অন্যরা যখন কেউ যান তখন ফিরে এসে তারা বলেন যে চিকিৎসকরা দেখছেন, তার অবস্থা এখনো সংকটপূর্ণ, কিন্তু আশা করি তিনি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু কোনো বিবৃতি আমি জানি না। প্রধান উপদেষ্টার কোনো বিবৃতি আমি পাইনি। এখনো পর্যন্ত জানি না আপনারা পেয়েছেন কিনা। আমি তো দেখিনি। তিন প্রতিরক্ষা বাহিনীর প্রধান এবং উপদেষ্টা তাদের কাছ থেকে একটা বিবৃতি, ন্যূনতম একটা বিবৃতি আশা করছিলাম।
তো আমার ধারণা হয়তো তারেক রহমান মনে করছেন এই মুহূর্তে তার মার এমন কোনো অবস্থা নয়, হয়তো, হয়তো সেই কারণে তিনি হয়তো আসছে আসছেন না। মার কাছে তো সন্তান আসবে এটা স্বাভাবিক ব্যাপার। খুবই স্বাভাবিক ব্যাপার এবং সেটা স্বাভাবিক। কিন্তু সেটা আসছেন না যখন, আমার মনে হয় যে তিনি হয়তো কোনো কারণে ভাবছেন যে ভেবেছেন বা খবর পেয়েছেন যে আগের থেকে যতটা সংকটাপন্ন ছিল তার থেকে হয়তো কিছুটা হলেও আ সেরকম হয়তো মানে শেষ কথা বলার মতো সময় আসেনি। ফলে তিনি হয়তো অপেক্ষা করছেন, আশা করছেন সুস্থ হয়ে উঠবেন।